প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে এগারোতম অধ্যায় এর অনুশীলনী থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। এগারোতম অধ্যায়ের অনুশীলনী। প্রথমেই আছে বহু নির্বাচনী প্রশ্ন। লক্ষ্য করো, পাঠ্য বইতে চারটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে আমরা এই চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর আরো গুরুত্বপূর্ণ কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং তা সমাধান করব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন এক, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ ঘটার কারণ হল এক ভৌগোলিক অবস্থান, দুই জলবায়ু, তিন ভূমির গঠন ও নদী নালা। নিচের কোনটি সঠিক? ক এক ও দুই, খ এক ও তিন, গ দুই ও তিন, ঘ এক দুই ও তিন। সঠিক উত্তর ঘ এক দুই ও তিন। দুই, আমাদের দৈনন্দিন জীবনে বিলাসবহুল দ্রব্যের ব্যবহারের ফলে যা ঘটছে তা হলো এক মানবসৃষ্ট H C F C gas বৃদ্ধি, দুই বায়ুমণ্ডলে উৎপন্ন হচ্ছে গ্রিনহাউস গ্যাস, তিন আরাম ও সুখে থাকা সহজ হচ্ছে। নিচের কোনটি সঠিক? ক এক ও দুই, খ এক ও তিন, গ দুই ও তিন, ঘ এক দুই ও তিন। সঠিক উত্তর ক এক ও দুই। নিচের উদ্দীপকটি পড়ো, তিন এবং চার নম্বর প্রশ্নের উত্তর দাও। করিমগঞ্জ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা মধুপুর বনভোজনে যায়। সেখানে তারা দেখতে পেল কয়েকজন লোক নিয়ম ভঙ্গ করে বনের ভিতর কাঠ কাটছে। তিন নম্বর প্রশ্ন, উদ্দীপকে প্রত্যক্ষভাবে কোন দুর্যোগটির ইঙ্গিত রয়েছে? ক গ্রিনহাউস গ্যাস, খ ওজোন স্তর, গ বন উজাড়, ঘ উষ্ণায়ন। সঠিক উত্তর ঘ উষ্ণায়ন। চার, উত্তর দুর্যোগটির ফলে এক কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যায়, দুই বৈদ্যুতিক গোলযোগ দেখা দেয়, তিন খালবিল শুকিয়ে যায়। নিচের কোনটি সঠিক? ক এক, খ দুই, গ এক ও দুই, ঘ এক ও তিন। সঠিক উত্তর ক এক। এই ছিল পাঠ্য বইয়ের চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এবার সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন। পাঁচ, কোন দেশের মোট আয়তনের শতকরা কত ভাগ বনভূমি থাকা প্রয়োজন? দশ ভাগ, পনেরো ভাগ, বিশ ভাগ, পঁচিশ ভাগ। সঠিক উত্তর ঘ পঁচিশ ভাগ।
ছয়, বাংলাদেশের কোন অঞ্চলে মরুকরণের লক্ষণ দেখা যাচ্ছে? পূর্বাঞ্চল, পশ্চিমাঞ্চল, উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল। সঠিক উত্তর গ, উত্তরাঞ্চল। সাত, কোন দুর্যোগ চলাকালীন সময়ে লিফট ব্যবহার করা যাবে না? সুনামি, ঘূর্ণিঝড়, বন্যা, ভূমিকম্প। সঠিক উত্তর ঘ, ভূমিকম্প। আট, জলবায়ু পরিবর্তনের প্রধান কারণ রাসায়নিক সার, বৈশ্বিক উষ্ণায়ন, কীটনাশক, জনসংখ্যা বৃদ্ধি। সঠিক উত্তর খ, বৈশ্বিক উষ্ণায়ন। নয়, নিচের কোনটি দুর্যোগ পূর্ব করণীয় কর্মকাণ্ডের অন্তর্ভুক্ত? ক, পাঁচ নং বিপদ সংকেত শুনে আশ্রয় কেন্দ্রে যাওয়া। খ, আহত ব্যক্তিদের প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা। গ, সতর্ক সংকেত ও তার ব্যাখ্যা সম্পর্কে জানা। এবং ঘ, ত্রাণ বিতরণে সহযোগিতা করা। সঠিক উত্তর গ, সতর্ক সংকেত ও তার ব্যাখ্যা সম্পর্কে জানা। দশ, সমুদ্রে পানির উচ্চতা বেড়ে গেলে ক, জমির উর্বরতা বাড়বে, খ, গাছপালা বৃদ্ধিপ্রাপ্ত হবে, গ, গবাদি পশু ক্ষতিগ্রস্ত হবে এবং ঘ, উপকূল প্লাবিত হবে। সঠিক উত্তর ঘ, উপকূল প্লাবিত হবে। এগারো, দুর্যোগ কয় প্রকার? দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর ক, দুই প্রকার। বারো, আয়লা ও সিডর সুন্দরবনের কত অংশ নষ্ট হয়েছে? এক দশমাংশ, এক পঞ্চমাংশ, এক চতুর্থাংশ, এক তৃতীয়াংশ। সঠিক উত্তর গ, এক তৃতীয়াংশ। তেরো, অনাবৃষ্টি, টর্নেডো, সাইক্লোন প্রভৃতি দুর্যোগ কখন ঘটে? শীত মৌসুমে, বর্ষাকালে, স্বাভাবিক মৌসুমে, শুষ্ক মৌসুমে। সঠিক উত্তর ঘ, শুষ্ক মৌসুমে। গ্রিনহাউস গ্যাসের অপর নাম কি? আলো বৃদ্ধিকারক গ্যাস, তাপ বৃদ্ধিকারক গ্যাস, তাপ হ্রাসকারক গ্যাস, বায়ু বৃদ্ধিকারক গ্যাস। সঠিক উত্তর খ, তাপ বৃদ্ধিকারক গ্যাস। পনেরো, গত এক শতাব্দীতে বায়ুমণ্ডলে মিথেন গ্যাসের পরিমাণ বেড়েছে কত ভাগ? একশো ভাগ, পঁচানব্বই ভাগ, নব্বই ভাগ, পঁচাশি ভাগ। সঠিক উত্তর ক, একশত ভাগ। ষোলো, সমুদ্রপৃষ্ঠ থেকে ট্রপোস্ফিয়ারের গড় উচ্চতা কত কিলোমিটার? দশ কিলোমিটার, এগারো কিলোমিটার, বারো কিলোমিটার, তেরো কিলোমিটার। সঠিক উত্তর গ, বারো কিলোমিটার। সতেরো, বায়ুমণ্ডলের গৌণ গ্যাসগুলোকে কি বলা হয়? C F C gas, H C F C gas, ozone স্তর, গ্রিনহাউস গ্যাস। সঠিক উত্তর গ্রিনহাউস, ঘ। আঠারো, সূর্যের অতি বেগুনি রশ্মি শোষণ করে বায়ুমণ্ডলের কোন স্তর? ট্রপোস্ফিয়ার, ওজোন স্তর, মেসোস্ফিয়ার, বায়ুস্তর। সঠিক উত্তর খ, ওজোন স্তর।
উনিশ, পরিবেশ দূষণের জন্য সবচেয়ে বেশি কোনটি দায়ী? যানজট, জনসংখ্যা, বন উজাড়, দরিদ্র। সঠিক উত্তর গ, বন উজাড়। এবং সর্বশেষ বিশ, পৃথিবীর চারিদিকে আচ্ছাদনটি কিসের? Nitrogen, oxygen, hydrogen, greenhouse gas. সঠিক উত্তর ঘ, গ্রিনহাউস গ্যাস। এই ছিল পাঠ্য বইয়ের চারটি সহ সর্বমোট বিশটি গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।